বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home.
প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটির মাধ্যমে তোমাদের এইচএসসি ব্যাচের ফিজিক্স ফার্স্ট পেপার ভৌতজগৎ ও পরিমাপ এই অধ্যায়ের পদার্থবিজ্ঞানের ধারণা, সূত্র, নীতি, স্বীকার্য, অনুকল্প, তত্ত্ব এর অর্থ সম্পর্কে আলোচনা করা হবে। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটি তোমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ। অনুরোধ থাকবে ভিডিওটি সম্পূর্ণ দেখার, কারণ এই বিষয় নিয়ে তোমাদের বারবার প্রশ্ন আসে, বিভিন্ন প্রশ্নের ক নম্বর প্রশ্ন আসে, নীতি কাকে বলে, স্বীকার্য কাকে বলে, অনুকল্প কাকে বলে বা সূত্র কাকে বলে। তাই এই বিষয়টি তোমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ। বিষয়টি খুবই ভালো করে বুঝে নেবে। এই নীতি, স্বীকার্য, অনুকল্প, সূত্র এগুলোর সংজ্ঞাগুলো তোমরা বারবার পড়ে নিজেদের মাথায় ধারণ করে নেবে, বুঝে নেবে বা মুখস্থ করে নেবে। তাই চলে যাচ্ছি মূল ভিডিওর আলোচনা অংশে। এক পয়েন্ট তিন পদার্থবিজ্ঞানের ধারণা, সূত্র, নীতি, স্বীকার্য, অনুকল্প এবং তত্ত্ব এর অর্থ। বৈজ্ঞানিক তত্ত্ব প্রতিষ্ঠার জন্য অনেক চিন্তা ভাবনা ও পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন। বৈজ্ঞানিক তত্ত্ব কিভাবে প্রতিষ্ঠা লাভ করে তা বোঝার জন্য একটি মনোজ্ঞ উদাহরণ দেয়া হলো। মনে করি একটি ছেলে বাড়ি হতে হারিয়ে গিয়েছে। গৃহস্বামী এই সংবাদ পেয়ে সঙ্গে সঙ্গে অস্থির হয়ে উঠবেন এবং জল্পনা কল্পনা করতে শুরু করবেন। প্রথমে তিনি মনে করবেন ছেলেটি কোনো প্রতিবেশীর বাড়িতে গিয়েছে। এটা তদন্ত করবার জন্য তিনি প্রতিবেশীর বাড়িতে যাবেন, কিন্তু ছেলেটি যদি প্রতিবেশীর বাড়িতে পাওয়া না যায় তবে তিনি ধরে নেবেন তার অনুমান মিথ্যা এবং তিনি এই অনুমান পরিত্যাগ করবেন। মনে করি ঠিক ওই সময়ে জনৈক ভদ্রলোক গৃহস্বামীকে জানালেন যে ছেলেটি এক্স নামক রাস্তা দিয়ে গিয়েছে, অর্থাৎ একটা অজানা রাশির কথা বলা হচ্ছে। তখন গৃহস্বামী ধরে নেবেন তার ছেলে হারিয়ে যায়নি, বরং ছেলেটি এক্স নামক রাস্তায় গিয়েছে, অর্থাৎ ওই রাস্তায় তাকে পাওয়া যাবে। তখন তিনি ছেলেটির সন্ধানে এক্স নামক রাস্তায় যাবেন। যাবার পর তিনি দেখলেন এক্স নামক রাস্তাটি দুটি রাস্তায় বিভক্ত, মনে করি একটি ওয়াই অপরটি জেড।
এখন তার নিকট দুটি সম্ভাবনা দেখা দিবে। ছেলেটি দুটি রাস্তায় যে কোনো একটি রাস্তায় যেতে পারে। ছেলেটি কোনো রাস্তা কোন রাস্তায় গিয়েছে এর সত্য না নিরূপণের জন্য ওই জায়গায় তদন্তের প্রয়োজন। অর্থাৎ যে দেখা যাচ্ছে এক্স রাস্তাটি সামনে কিছু দূর গিয়েই ওয়াই আর জেড আকারে বিভক্ত হয়ে গেছে, অর্থাৎ সেখানেই গবেষণা করা দরকার কোন রাস্তায় গিয়েছে, তা না হলে কোন রাস্তার কোথায় শেষ আছে ছেলেটিকে পাওয়া যাবে না, এমনই বিষয়। এরপরে বলা হচ্ছে তদন্তের পর দেখা গেল ছেলেটি জেড নামক রাস্তায় গিয়েছে। এখন গৃহস্বামীর ধারণা ছেলেটি হারিয়ে যায়নি, সে এক্স নামক রাস্তা দিয়ে জেড নামক রাস্তায় গিয়েছে। ছেলেটি পাবার জন্য তিনি জেড রাস্তায় যাবেন। মনে করি জেড নামক রাস্তাটি আবার তিনটি রাস্তায় বিভক্ত, সেগুলো হলো পি কিউ আর। ছেলেটি কোন রাস্তায় গেছে তা জানার জন্য আরো তদন্তের প্রয়োজন। এভাবে ছেলেটি সম্পর্কে আমরা ক্রমাগত জানতে পারি এবং আমাদের তত্ত্ব প্রতিষ্ঠা লাভ করতে থাকবে। অনুরূপভাবে বলা যায় বা বলা যেতে পারে যে বৈজ্ঞানিক তত্ত্ব প্রতিষ্ঠার জন্য শতাব্দীর পর শতাব্দী জল্পনা, কল্পনা, চিন্তাভাবনা ও পরীক্ষা নিরীক্ষা চলে চলে আসছে এবং চালিয়ে যেতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হয়েছে। কনসেপ্ট বা ধারণা, প্রত্যয়, সূত্র বা ল, নীতি বা প্রিন্সিপাল, ঘটনা, স্বীকার্য, স্বীকার্য বা পোস্টুলেটস। এরপরে বলছে অনুকল্প বা হাইপোথিসিস, তত্ত্ব বা থিওরি। আমরা প্রথমে ধারণা বা প্রত্যয় সম্পর্কে আলোচনা করব। কোনো কিছু সম্পর্কে সঠিক উপলব্ধি বা বোধগম্য হলেও এই বিষয়টি সম্পর্কে স্পষ্ট ধারণা, অর্থাৎ যেটা সম্পর্কে পরিষ্কার বোঝা যাচ্ছে এই ধরনের ধারণা। অথবা ধারণা হলো কোনো ভাবনা বা চিন্তাধারার কোনো সাধারণ অভিমত। যেমন তাপের ধারণা হলো তাপ এক প্রকার শক্তি যা কোনো বস্তুতে প্রয়োগ করলে বা বস্তুটি গরম করলে তাপমাত্রা বৃদ্ধি পায় এবং বর্জন করলে হ্রাস পায়, তাপমাত্রা হ্রাস পায়। অর্থাৎ এটা তাপের একটা তত্ত্ব, এটা সরি এটা তাপের একটা কনসেপ্ট বা ধারণা, এতটুকুই বলা হয়েছে। এখন পরে বলা হচ্ছে সূত্র, ল। যখন কোনো তত্ত্ব অনেক পরীক্ষা নিরীক্ষার সাহায্যে প্রমাণিত হয় এবং মূল কথাগুলো একটি উক্তির মাধ্যমে প্রকাশ করে তাকে বৈজ্ঞানিক সূত্র বলা হয়। অর্থাৎ আমরা এটা বলতে পারি একটা সকল বিজ্ঞান, একটা বিষয় যা সকল বিজ্ঞানীর কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে এবং গাণিতিকভাবে প্রমাণিত, পাশাপাশি যার বাস্তবিক রূপও প্রমাণিত, এমন বিষয়গুলোকে বলা হয় সূত্র। এরপরে বলা হয়েছে সূত্র অনেক সময় আবিষ্কারকের নাম অনুসারে হয়, যেমন ওহমের সূত্র, এটা আমরা রোধের এককে বসাই। বয়েলের সূত্র, এটা আমরা P V equal to N R T, এখানে পি চাপ এবং প্যাসকেলের চাপ এবং বয়েলের আয়তন সম্পর্কিত সূত্রে ব্যবহার করি। কখনো বিষয়ের নামে, যেমন শক্তির নিত্যতা সূত্র, তাপগতিবিদ্যার সূত্র, আবার কখনো আবিষ্কারক এবং বিষয় উভয়ের নামে হয়ে থাকে, যেমন নিউটনের গতিসূত্র, গ্যালিলিওর পড়ন্ত বস্তুর সূত্র, এমন আকারে সূত্রগুলো প্রকাশ পায়। পরে বলা হচ্ছে নীতি, যে সকল প্রাকৃতিক সত্য সরাসরি স্পষ্টভাবে প্রমাণ করা যায় এবং ওই সত্যের সাহায্যে অনেক প্রাকৃতিক ঘটনার প্রমাণ করা যায় তাকে নীতি বলে। যেমন ডপলারের নীতি, হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি, এই ধরনের নীতিগুলো হয়। অর্থাৎ এই কথাটা যদি আমি আরো একবার বলি পরিষ্কার করার জন্য, সেটা হচ্ছে সকল প্রাকৃতিক সত্য সরাসরি বলা হয়েছে, অর্থাৎ যেগুলো আমরা স্পষ্টভাবে দেখতে পাই ওই সত্যের অনেক প্রাকৃতিক ঘটনাও প্রমাণ করা যায়, তাকে নীতি বলে। অর্থাৎ সরাসরি সূত্র আকারে প্রকাশ না করেও এর অনেক আমরা প্রাকৃতিক ঘটনা প্রমাণ পাই, অর্থাৎ এগুলো হয়ে যাচ্ছে প্রকৃতিতে নিয়মিত, এমন বিষয়গুলোকে বলা হয় নীতি। এরপরে বলছে স্বীকার্য, কোনো গাণিতিক মডেল বা সূত্র প্রতিষ্ঠা করার লক্ষ্যে যদি কিছু পূর্ব শর্ত স্বীকার করে নেওয়া হয় তবে ওই পূর্ব শর্তগুলো স্বীকার্য বলে। সাধারণত কোনো বৈজ্ঞানিক তত্ত্ব একটি সার্বিক বিবৃতি দিয়ে শুরু হয়, ইহাই স্বীকার্য। যেমন বিখ্যাত বিজ্ঞানী নিলস বোর পরমাণু মডেলের প্রদানের জন্য দুটি স্বীকার্য গ্রহণ করেন। অর্থাৎ এই স্বীকার্য বিষয়টা আমাদের ক্লিয়ার হবে দুইটি কথার মাধ্যমে। প্রথম কথা হচ্ছে বিজ্ঞানের আবিষ্কার স্বীকার্য একটা, এই বিষয় নিয়ে আলোচনা করে। দ্বিতীয় কথা হচ্ছে কিছু শর্ত জুড়ে দেয় বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে, সেটাকে বলে স্বীকার্য। আবার বিজ্ঞানী আইনস্টাইনের আপেক্ষিকতার বিশেষ তত্ত্ব প্রবর্তন করেন, তা দুটি মৌলিক স্বীকার্যের উপর প্রতিষ্ঠিত। অনুকল্প, হাইপোথিসিস, বিজ্ঞানীরা তাদের পর্যবেক্ষিত ঘটনার কারণ সম্বন্ধে ব্যাখ্যা প্রদানের জন্য অনেক সময় পূর্বে আবিষ্কৃত প্রাকৃতিক নিয়মের সাথে সামঞ্জস্য রেখে অনুমান করে। এই অনুমানগুলোকে বলা হয় অনুকল্প।
অনেকগুলো পর্যবেক্ষিত ঘটনার প্রাথমিক ব্যাখ্যা প্রদান করে। অনুকল্পের সত্যতা যাচাইয়ের জন্য পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং পরীক্ষায় সত্য প্রমাণিত হলে তা তত্ত্বে পরিণত হয়। পরীক্ষণ বা পর্যবেক্ষণ দ্বারা অনুকল্প সমর্থিত হতেও পারে, আবার বাতিলও হতে পারে। তবে কিছু অনুকল্প আছে যা প্রমাণিত হওয়ার পরেও অনুকল্প হিসেবে এখনো পরিচিত, যেমন অ্যাভোগাড্রোর অনুকল্প। এরপরে বলা হচ্ছে তত্ত্ব, থিওরি। অর্থাৎ আমরা যে এই বইটার যে বিষয়গুলো নিয়ে এই ভিডিওগুলো ধারাবাহিকতা আলোচনা করছি সেটাকে বলে থিওরি। এছাড়াও কিছু গাণিতিক সত্যতা প্রমাণ থাকে, সেটাকে বলে ফ্যাক্ট, বা যেটা আমরা সরাসরি দেখতে পাই প্র্যাকটিক্যালি সেটাকে বলা হয় ফ্যাক্ট। একটা বিষয়ে থিওরি থাকে আর ফ্যাক্ট থাকে। অবশ্য থিওরি অংশে কিছু কনসেপ্ট থাকে যার কারণে সত্য হতেও পারে নাও পারে, কিন্তু ফ্যাক্ট সবসময় সর্বদা সত্য এবং সবার কাছে গ্রহণযোগ্য। এরপরে বলা হচ্ছে থিওরি, তত্ত্ব। অনুকল্প বা নিয়মের সমন্বয়ে তত্ত্ব প্রতিষ্ঠিত। পরীক্ষা নিরীক্ষা দ্বারা প্রমাণিত অনুকল্পকে তত্ত্ব বলে। বৈজ্ঞানিক তত্ত্বের সাহায্যে প্রাকৃতিক সবচেয়ে বিশ্বাসযোগ্য ব্যাখ্যা করা যায়। যখন তত্ত্বকে কিছু ধারণা বা উক্তি এবং সমীকরণের মাধ্যমে প্রকাশ করা যায় তখন তত্ত্বকে সূত্র বলে। অর্থাৎ তত্ত্ব থেকে আমরা সূত্র পাই যখন তত্ত্বটা সম্পূর্ণভাবে গ্রহণযোগ্য ভাবে নিই। কিন্তু একটা তত্ত্ব কিন্তু গ্রহণযোগ্য হতেও পারে আবার নাও পারে, এখানে একটু অনিশ্চিত। কিন্তু কিছু কিছু তত্ত্ব পর্যায়ে আসলে সেটা সঠিক হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু সূত্র যখন হয়ে যায় সেটা সম্পূর্ণ গ্রহণযোগ্য। সুতরাং সকল সূত্রই তত্ত্ব, তবে সকল তত্ত্বই সূত্র নয়। আবার সকল তত্ত্বই অনুকল্প, তবে সকল অনুকল্পই তত্ত্ব নয়। অর্থাৎ আমরা যদি সিরিয়ালে বলি, অনুকল্প থেকে তত্ত্ব একটু বেটার, আবার তত্ত্ব থেকে যদি আমরা বলি সেটা হচ্ছে সূত্র সবচেয়ে বেটার। এরপরে বলা হয়েছে তত্ত্ব সাধারণত আবিষ্কারতার নাম অনুসারে অথবা বিষয়ের সাথে সঙ্গতি রেখে নামকরণ করা হয়, যেমন আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব, কোয়ান্টাম তত্ত্ব ইত্যাদি। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওয় মূলত এতটুকুই আলোচনা ছিল। পরবর্তী ভিডিওয় আমরা পদার্থবিজ্ঞান ও অন্যান্য বিজ্ঞান ও জ্ঞানের জগৎ সম্পর্কে নিয়ে আলোচনা করব। তোমাদের এই ভিডিও নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারো। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।